আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আজকের ভিডিও শিরোনাম দিয়েছি, আপনারা দেখেছেন যে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা এবং পারমিট সংক্রান্ত নানা বিষয়ে আপনারা প্রশ্ন করে থাকেন, সেগুলো নিয়ে আমি প্রতিদিনই আপনাদের সাথে এসে কথা বলি। তো তার প্রেক্ষিতে ধারাবাহিক ভাবে আজকেও আসলাম আপনাদের সামনে। গতকালও একটা দীর্ঘ লাইভ হয়েছে, প্রায় 40-42 মিনিট। আজকেও কিছু সময় আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। এখনো যারা যুক্ত হতে পারেননি আপনারা আস্তে আস্তে যুক্ত হন ইনশাআল্লাহ। আশা করছি বেশি সময় আপনাদের নষ্ট করবো না। বর্তমানে কোন দেশের জন্য ভালো হবে জমা দেওয়া? এখন তো ক্রোয়েশিয়া এবং Bulgaria এসব দেশে ভালো ভিসা হয়। আমরা আসলে মূলত এই দুইটা দেশের কাজই করি। অন্য দেশ সম্পর্কে যদি জিজ্ঞেস করেন, সার্বিয়া টুকটাক বিষয় হচ্ছে, অনেকে হাঙ্গেরি করে, বাট আমরা আমাদের ব্যাপারে বলতে পারি যে আমরা যেগুলো করি সেগুলোতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এই পর্যন্ত ইনশাআল্লাহ। সাউন্ডের সমস্যা হচ্ছে? হ্যালো, সাউন্ড সমস্যা এখন এখন কেমন? আসসালামু আলাইকুম ভাই, আমি চাঁদপুর থেকে। অনেক ধন্যবাদ আপনাকে। ক্রোয়েশিয়ার পারমিট পেতে কতদিন সময় লাগে? ওই যে গতকালকে বলছিলাম না যে লাইভে যদি কেউ আমাকে দেখে এই প্রশ্নটা শুধু পারমিট আসলে কতদিন সময় লাগে, এছাড়া কোনো প্রশ্নই নেই কারো মনে হয় যেন। সার্বিয়া নিয়ে কিছু বলেন, বলা হয়েছে ভাই বহুত। সাউন্ড কম আজকেও, এটা কেমন কথা? এখন এখন সাউন্ড কেমন? ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই বলছেন যে চেন্নাই থেকে তিনি ভিএফএস গ্লোবালে ক্রোয়েশিয়ার ফাইল জমা করেছেন, 8 দিন হয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা ইনশাআল্লাহ। অনেকেই দেখছেন লাইভ। আজকে সময় এখন রাত 10টা 22, মনে হয় একদম ঠিক সময় এসেছি লাইভে। Bulgaria কি কি কাজের চাহিদা আছে, খরচ কেমন, সার্বিয়া ফাইল কি? হ্যাঁ, আমি গতকালকে বলছি যে আমরা আসলে এখন সার্বিয়া যেগুলো করছি এগুলো হচ্ছে আমাদের আগের ফাইল, এগুলো Visa উঠবে, দেন হচ্ছে আমরা অন্য নতুন করে আবার করবো আর কি ইনশাল্লাহ। এখন আমরা সার্বিয়া ফাইল নিচ্ছি না, আপাতত ক্রোয়েশিয়া এবং Bulgaria. আপনি কি স্টুডেন্ট Visa নিয়ে কাজ করেন? না, আপাতত না। সাউন্ড ঠিক আছে, জি ধন্যবাদ। না, এখনো সার্বিয়ার ফাইল নিচ্ছে না ভাইয়া। ক্রোয়েশিয়া ইলেকট্রিশিয়ানের চাহিদা কেমন? অনেক চাহিদা, দক্ষ লোকের চাহিদা ক্রোয়েশিয়া Bulgaria যেখানেই বলেন না কেন সব দেশেই ভালো চাহিদা আছে। ক্রোয়েশিয়া অনলাইন হইতে কয়দিন লাগে? ক্রোয়েশিয়া অনলাইন হতে যদি তারা অনলাইন করে তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে। ক্রোয়েশিয়া একবার রিজেক্ট হলে করণীয় কি? যদি একবার রিজেক্ট হয়ে যান ক্রোয়েশিয়াতে, এবং আপনারা জানেন যে ক্রোয়েশিয়া যে ওয়ার্ক পারমিট থাকে সেই ওয়ার্ক পারমিটের একটা মেয়াদ থাকে মিনিমাম 365 দিন, অর্থাৎ 1 বছর। তো এই সময় অতিক্রান্ত হওয়ার আগে অথবা এই পারমিটটা যেটা ছিল এই পারমিটটা ক্যান্সেল না করা পর্যন্ত আপনি আর নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন না নতুন করে। তো সুতরাং আপনারা যদি কেউ রিজেক্ট হয়ে থাকেন তাহলে আপনারা যে এজেন্সির মাধ্যমে করেছেন আপনারা তাদেরকে বলবেন যাতে আপনাদের যে কারেন্ট অ্যাক্টিভ যে ওয়ার্ক পারমিট আছে এটা যেন ইয়ে করে দেয়, ঠিক আছে, ক্যান্সেল করে দেয়, তাহলে আপনারা নতুন করে করতে পারবেন। সার্বিয়া 1 তারিখ থেকে নাকি ই Visa দিবে, দেখি কি হয় ইনশাল্লাহ। আমরা তো অনেকগুলো ইয়ে করেছি, যতক্ষণ পর্যন্ত না পাই আসলে এইসব উদ্ভট কথাবার্তা। আমি তো অনেক কথাই শুনলাম, গতকালকে একজন প্রশ্ন করলো যে ভাই ক্রোয়েশিয়ার জন্য নাকি এখন আর পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, মানে পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এই ধরনের কথা বলছে। তো এইসব উদ্ভট কথাবার্তা এগুলো এখন আমাদের কাছে এরকম কোনো তথ্য নাই, ঠিক আছে। নির্ভরযোগ্য কথা ছাড়া, রেফারেন্স ছাড়া যেমন হাদিস পেশ করা যায় না, তো সুতরাং নির্ভরযোগ্য তথ্য ছাড়াও এসব উড়ু খবর উড়ু চণ্ডী কথাবার্তা বলা ঠিক না। বসনিয়া বিষয়ে কোনো খবর আছে? আমি বসনিয়া নিয়ে কাজ করি না ভাইয়া। Visa পাওয়ার ক্ষেত্রে কোন দেশ ভালো, ক্রোয়েশিয়া নাকি Bulgaria? এখন দুটি ভালো আলহামদুলিল্লাহ, ক্রোয়েশিয়া এবং Bulgaria দুটি কাজ হয় ভালো।
সার্বিয়া এখন Visa রেশিও কেমন? সার্বিয়া তো খুব স্লো কাজ হচ্ছে। Visa রেশিও যদি বলেন ভুরি ভুরি Visa যেমন আমরা ক্রোয়েশিয়া Bulgaria পাচ্ছি ওরকম না, হচ্ছে ধীরে সুস্থ হচ্ছে আর কি, সময় লাগছে এখন, আগের মতো খুব শর্ট টাইম এখন আর হয় না। বর্তমানে কত টাকা লাগবে ক্রোয়েশিয়া যেতে ভাইয়া? এখন আস্তে আস্তে দিন দিন খরচ বাড়ছে। আপনারা জানেন যে আগে যেখানে ইউরোর দাম ছিল, আগে যেখানে ইউরোর দাম ছিল 112 টাকা, 13 টাকা, 15 টাকা, এখানে এখন সেসব ইউরোর দাম অনেক বেড়ে গেছে, 140 টাকা পর্যন্ত আমাদেরকে পাঠাতে হয়, ঠিক আছে। আর ফ্লাইট করতে গেলে বিমান খরচ অনেক বাড়তি দিতে হয়, সিন্ডিকেট মিন্ডিকেট হয়ে যেত। সুতরাং এগুলা অনেক কষ্ট হয় ভাই, এখন খরচ না বেড়ে উপায় নেই। আর তাছাড়া যারা গ্যারান্টি সহকারে বিষয় করে, যে এজেন্সিগুলো থেকে, সরি, যে কোম্পানিগুলো থেকে পারমিট আনা হয় সেখানে প্রচুর টাকা পে করতে হয়, বিধায় এখন খরচ বেশি, ঠিক আছে। অলমোস্ট আপনাকে ক্রোয়েশিয়ার কথা মাথায় রাখলে 15 কথা চিন্তা করতে হবে, ঠিক আছে। ক্রোয়েশিয়ার কথা সময়ের ব্যাপারে যেটা আমি সবসময় বলি যে আপনাকে অনেক উদার থাকতে হবে, মিনিমাম 1 বছর সময় হাতে নিয়ে তারপর আপনি এই বিষয়ে নামবেন। হাঙ্গেরি কেমন হবে? হাঙ্গেরি ভালো, অনেকে করে, আমি করি না। Bulgaria তে কি ইন্টারভিউ দিতে হয়? আর Bulgaria না, ইন্টারভিউ বলতে যেটা আপনার কোম্পানির নাম জিজ্ঞেস করতে পারে, আপনার নাম, জন্ম তারিখ ইত্যাদি বিষয় হয়তো বা আপনাকে জিজ্ঞেস করতে পারে। এছাড়া অনেক বিষয়। জার্মানি থেকে নাকি পারমিট এখন ইস্যু হচ্ছে না, হচ্ছে তো, আমার তো গত শুক্রবার পারমিট আসলো 23টা, এবং আগামী সপ্তাহে ইনশাল্লাহ অনেকগুলো পারমিট আবার পাবো আমরা, দোয়া করবেন। তো সুতরাং হচ্ছে না এরকম না, স্লো হচ্ছিল। পেয়েছি আমি পারমিট অনেকদিন পর, অনেকদিন পর পারমিট পেয়েছি, প্রায় 4 মাস পরে পারমিট পেয়েছি। এবং আমি নানা ভিডিওতে বলেছি ভাই পারমিট আসলে এখন বের হচ্ছে খুব স্লো। বর্তমানে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্ট করতে কতদিন সময় লাগতেছে? চাপ বেশি ভাই, এখন অনেক সময় লাগে, একবারে 1 মাসের কম ধরে রেখে আপনার লাভ নেই হবে, 1 মাস ধরে রাখতে হবে কমপক্ষে, বেশিও লাগতে পারে। ভাই আমি বগুড়া থেকে দেখতেছি, অনেক অনেক শুভেচ্ছা, welcome ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি। পারমিট আসছে ইন্ডিয়া নাকি নেপাল পাঠাবেন? ইন্ডিয়া চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ নেপাল যেতে যে জিনিসটা হয় যে এখন এয়ারপোর্টে আটকে দেয়, হ্যাঁ এয়ারপোর্টে আটকে দেয়, ঢাকা এয়ারপোর্টে ডিপোর্ট করে দেয়, সকল ডকুমেন্ট দেখানোর পরও, work permit, date, contract letter, appointment letter, তারপরে আপনার আনুষঙ্গিক যেসব আপনি নেপাল যাচ্ছেন, আপ ডাউন টিকিট সব দেখানোর পরও তারা ডিপোর্ট করে দেয়, আপনার পাসপোর্ট এসবিতে দিয়ে দেয়। তো সুতরাং টাকা পয়সা দিলে আবার ছাড়ে। তো এই বিষয়টা আমরা চাচ্ছি যে ইন্ডিয়ার জন্য প্রথম আমরা ট্রাই করবো ইনশাআল্লাহ, যদি খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যায় তাহলে আমরা ইন্ডিয়াতে পাঠাবো ইনশাআল্লাহ। কারণ ইন্ডিয়া যাওয়ার পথে এই ধরনের হ্যারাসমেন্ট মানুষকে হতে হয় না। আপনারা জানেন যে নেপালে যদি যেতে হয়, যারা নেপাল যাচ্ছে আর কি, তাদের জন্য আসলে নেপাল অনারেবল। তো অনারেবল একটা দেশে যেতে যদি আমাদেরকে থামিয়ে দেওয়া হয়, বাধাগ্রস্ত করা হয়, এর চাইতে মানে দুঃখজনক আর কি থাকতে পারে, ঠিক আছে। তো অনেকেই বলছে তাদের যে এক্সপিরিয়েন্স শেয়ার করেছে, ভাই আমাদেরকে আটকে দিয়েছে, অনেক কষ্ট আছে আমরা, সেক্ষেত্রে আমরা ভাবলাম যে দেখি আগে যদি ইন্ডিয়াতে আমরা Visa করাইতে পারি তাহলে সবাই ইন্ডিয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
দেখি আল্লাহ ভরসা কি হয়। এইটা নিয়ে আমরা আমাদের যারা পারমিট আসছে তাদেরকে আশা করছি আগামী দুদিনের ভিতরে সকল তথ্য জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভাই আমি সার্বিয়ার জন্য অপেক্ষা করছি, কবে ফাইল জমা নেবেন? ভাই আমি আগে বলেছি আমাদের যেগুলো আমরা জমা করেছি, বেশি অ্যাপ্লিকেশন করেছি, সেগুলো থেকে ভালো রেজাল্ট আসলে আমরা খুব দ্রুত নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। সাকসেস ছাড়া মানুষের ফাইল হাতে নিয়ে কোনো লাভ আছে? 8 নম্বর ভাই, ওই যে সন্দেহপ্রবণ হয়ে আপনার কোনো পেপারসের উপরে আপনার তারা সন্দেহ করতে পারে, এটাই আপনার কোনো পেপারসের উপরে কিংবা ওদের খামখেয়ালি আসলে, কিন্তু ওরা দিয়ে দেয় যে আপনার কোনো একটা পেপারসের উপরে তারা অসন্তুষ্ট হয়েছে বা আপনি যে ডকুমেন্ট পেশ করেছেন এগুলোতে তারা মানে সন্তুষ্ট না হয়ে আপনাকে রিজেক্ট করেছে আর কি। 8 নম্বর এটাই বোঝায়। আর 2 নম্বর দেখালে সরাসরি আপনার পারমিট ফেক, ভুয়া। কত টাকা লাগে আর কয় মাসে যাওয়া যায়? Bulgaria র জন্য আমরা এখন নিচ্ছি হচ্ছে 9.5 লাখ, আর ইন্ডিয়ার যাওয়া যাবতীয় খরচ আপনাকে বহন করতে হবে। তো সুতরাং হয়তো আপনার ফ্লাই পর্যন্ত মেবি 11 11.5 লাখ পড়ে যাবে। আর খরচ যদি আপনি কন্ট্রোল করতে পারেন ইন্ডিয়া গিয়ে, সেক্ষেত্রে আরো কম আপনার হয়ে যেতে পারে। তো আপনারা যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি যারা ফেসবুকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্যরা দেখতে পায়। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি মানুষ দেখবে, ঠিক আছে? বর্তমানে সৌদি থেকে ক্রোয়েশিয়ার ফাইল জমা করলে খরচ কত হবে এই বিষয়ে আমাদের অনেকগুলো ভিডিও দেয়া আছে। এছাড়াও ফেসবুকে আমাদের পোস্ট করা আছে, ইউটিউবে পোস্ট করা আছে এবং আমাদের হটলাইনগুলো আছে, সেগুলোতে আপনারা কানেক্ট হয়ে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সব বিস্তারিত তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ফেসবুকে যারা আমাকে ইনবক্স করেন, আমি বলবো ভাই ফেসবুকে ইনবক্স আমি তেমন সময় দিতে পারি না, এবং আমি আপনারা জানেন যে আমি ইউটিউবে সবসময় সক্রিয় থাকি। ফেসবুকে জাস্ট আমাদের এডিটর আছে, অ্যাডমিন আছে, ওরা এগুলো দেখে, কমেন্টগুলো পড়ে, তারা উত্তর দেওয়ার চেষ্টা করে এবং ওইখানে আমাদের নাম্বার দেওয়া থাকে। আপনারা চাইবেন, চেষ্টা করবেন যে নাম্বারগুলোতে কল দিয়ে, ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, যারা প্রবাস থেকে দেখছেন তারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে নক দিবেন। আর যারা Bangladesh এ আছেন চাইলে আপনারা সরাসরি মোবাইলে কল দিয়ে কথা বলতে পারেন, অথবা চাইলে আপনারা সরাসরি অফিসে আসতে পারেন, ঠিক আছে? তো এইভাবে করার চেষ্টা করবেন। ফেসবুকের মেসেঞ্জারে আসলে আমি অ্যাক্টিভ থাকি না। আমি আমার আইডি যে আছে রেজাউল করিম, সেখানে ফেসবুকের মেসেঞ্জারে যারা মেসেজ দেয় তাদেরকে বলি যে আপনারা হোয়াটসঅ্যাপে আসেন, কিন্তু কেউ আসে না। আমি খুব সুন্দর করে মেসেজ দিই একটা, এটা আমার মনে হয় এটা কেউ পড়েও না, হ্যাঁ, এটা না পড়ে আবার এখানে শুরু করে। তো আমি যদি সবার সাথে চ্যাট করা শুরু করি তো হয়েছে কি, আমি তো কারোর সাথে এগুলো কমপ্লিট করতে পারবো না। তো ফোনও এঙ্গেজ থাকা, হোয়াটসঅ্যাপে এঙ্গেজ থাকা, আবার মেসেঞ্জার ইয়ে করা, একদম মাঝরাত পর্যন্ত। তো একজন ওই দিন দেখলাম যে রাতের 4টা 4:30 না 5টার দিকে আমাকে ইয়ে করেছে, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে, আমার ডাটা অফ করতে ভুলে গেছিল। ঘুম ভাঙার পর আমি দেখলাম যে কল দিচ্ছে ডাইরেক্ট ফেসবুক।